না আদা বাটা, না জিরের গুঁড়ো, না ধনের গুঁড়ো, কোনো মশলা লাগবে না, শুধুমাত্র পেঁয়াজ কুচি দিয়ে এই মাছটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অসাধারণ জাস্ট খেতে হয়। আর যদি ঝটপট কিছু বানাতে চান, বাড়িতে লোক এসছে, তো দশ মিনিটে রেডি হয়ে যাবার মতন একটা recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভাবছিলাম যে এই রুই মাছের টুকরোগুলো দিয়ে কি আজকে রান্না করা যায়, তো মাথায় এলো এই ম্যাজিক্যাল রেসিপিটার কথা। তো একবার এটা অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো মাছে তো নুন হলুদ মাখিয়ে আমি রেডি করে রাখলাম, আর তো কোনো ঝামেলাই নেই, না আদা বাটতে হবে, না জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিছুই লাগবে না। জাস্ট একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের আমি মিহি করে কুচিয়ে নিই। তো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কম হলে কিছুটা সর্ষের তেল দিলাম, খুব বেশি দিইনি, কারণ মাছটা জাস্ট একটু হালকা করে সাঁতলে নেব, মানে খুব কড়া করে এই মাছ কিন্তু ভাজা যাবে না। এই রেসিপিটার জন্য মাছটা জাস্ট একটু হালকা করে ভেজে নিলেই হবে। তো দেখুন এইভাবে আমি মাছ দুটো দুটো করে ভেজে নিচ্ছি। তো মাছ তুলে নিচ্ছি দু পিস, আবার দু পিস দিয়ে দিয়েছি, আর দু পিস মাছ আমি এইভাবে ভেজে রেডি করব। তো লাস্ট পিস এটা মাছ তুলে নিলাম। এরপর এই মাছের তেলের ভেতরেই একটু সর্ষের তেল অ্যাড করব। সর্ষের তেল দিলাম, তেল তো ভালোই গরম আছে, এর মধ্যে একটু জিরে আর তেজপাতা অ্যাড করব, ভালো লাগবে। যেহেতু অন্য কোনো মশলা পড়ছে না, একটু জিরে আর একটু তেজপাতা দিলাম। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করব। তো আগে একটু নুন দিলাম, আমি সবসময় মশলা দেওয়ার আগে নুন দিই, তো এখানে যেহেতু শুধু পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজটা নরম হবে বলে আমি নুনটা আগে দিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচিগুলো দিলাম। পেঁয়াজে হালকা রং ধরে আসলে, কারণ খুন্তিটা একটু চেঞ্জ করে নিই, কারণ মাছ ভাজার সময় আবার কাঠের খুন্তিতে হয় না, মাছ ভেঙে যায়, যার জন্য খুন্তিটা নিয়েছিলাম। কাঠের খুন্তিটা দিয়ে এবার রান্না করব। তো যাই হোক, পেঁয়াজের রং ধরে এসছে, এর মধ্যে এবার একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। আর কোনো মশলা দেব না, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে ইম্পর্টেন্ট যে ইনগ্রেডিয়েন্টস সেটাই অ্যাড করব। এটাতেই কিন্তু রুই মাছের স্বাদটা হয়ে যাবে অসাধারণ। তো মেশাচ্ছি এক কাপ দুধ। বন্ধুরা, এই doodh diye রুই মাছের এই recipe টা একবার করে দেখবেন, জাস্ট ফাটাফাটি হয় আর ভীষণ তাড়াতাড়ি হয়, দেখতে পাচ্ছেন। তো মাছটা দেবো, কিন্তু তার আগে এটা একটু ফুটতে দেবো। সামান্য ফুটে উঠেছে, একে একে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মনে রাখবেন আঁচটা কিন্তু একদম জোরে করা যাবে না, এটাকে এবার লো ফ্লেমে কিছুক্ষণ ধরে রান্না করতে হবে, মিনিট দশ পনেরো, তবেই কিন্তু মাছের স্বাদটা হবে। যেহেতু পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন আমি আর নুন অ্যাড করব না। পরে যদি আমার নুন লাগে তবে আমি নুন দেব। তো যাই হোক, এখন দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অসাধারণ স্বাদ হয় বন্ধুরা, অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। এবার কভার করে দেব। ব্যাস, এবার ফুটতে দিলাম একদম আঁচটা লোতে রেখে। তো দেখতে পাচ্ছেন অনেকটা কমে এসছে আমার গ্রেভি। এখন জাস্ট এটাকে উল্টে দিয়ে আবার ঢেকে দেবো। আরও পাঁচ সাত মিনিট ফুটলে রেডি হয়ে যাবে অসাধারণ স্বাদের এই মাছ। খুব সাবধানে মাছটা কিন্তু উল্টাতে হবে, যেহেতু মাছ খুব বেশি ভাজা নেই তাই ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সব মাছ উল্টে দিলাম। মাছ কিন্তু রেডি। জাস্ট এবার নামিয়ে নিয়ে সার্ভ করে দেবো। গরম ভাতে একবার এটা খেয়ে দেখবেন, আর কিচ্ছু কিন্তু আপনার লাগবে না। তো রেডি হয়ে গেছে
দুর্দান্ত স্বাদের এই দুধ রুই, যা আপনি খেলে বারবার বানাতে চাইবেন। বন্ধুরা, আজ তাহলে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন।